তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। DIPA'S SHORTS & VLOG তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে মা একটা নতুন রেসিপি করছে, ওই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখানো যাক মা কি রেসিপি করছে আজকে। বেগুন দিয়ে আজকে কি কি রান্না করছো মা?
বেগুনের একটা নতুন রেসিপি করছি। হচ্ছে বেগুন, আমার একটু পোস্ত আর সর্ষে বাটা ছিল, সকালবেলা দিদিকে চিংড়ি মাছ সর্ষে দিয়ে করে দিয়েছি, সেই বাটাটা এই যে ছিল,
হ্যাঁ, ও
সেই বাটাটা দিয়ে আমি বেগুন দিয়ে করব। দেখি আজকে প্রথমবার বেগুনে সর্ষে দিয়ে করছি, তো কেমন লাগে দেখি কেমন লাগে। বেগুনটা এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর এক পাশ ভাজবা, ভাজা হয়নি, এই পাশটা একটু লাল লাল করব।
আর এক পাশ ভাজবে।
তো এই রেসিপিটা আজকে আমি একেবারে নতুন করছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই করে জানাবেন। আর কি কি রান্না হয়েছে সেটাও দেখাচ্ছি। না,
বেগুনগুলো বেশ ভালো না, লাল লাল হবে।
তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। বেগুন একটু লাল লাল করে না ভাজলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, তাই আমি একটু এরকম একটু লাল লাল করেই ভেজে নিই।
বেগুন সারাক্ষণ তো লাল লাল করেই ভাজতে হয়।
তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো কালো জিরা। জানি না কেমন খেতে হবে এই রেসিপিটা, আজকে নতুন বানাচ্ছি, খেয়ে তারপরে বলতে পারবো যে কেমন হয়েছে। কেননা বেগুনের ঝাল করেছি, ইলিশ মাছ বেগুন দিয়ে করেছি, তরকারিতে দিয়েছি, কিন্তু এইভাবে বেগুনের রেসিপি আমি কখনো করিনি। আজকে পুরোটাই আমার কাছে নতুন। কালো জিরাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব এই পেস্ট করে রাখা, এখানে আছে কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে। আর মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিয়েছি, তো এই বাটিটা ধরেই আমি দিয়ে দেবো কড়াইতে। এবার আমি একে একে দেবো এর মধ্যে হলুদ প্রয়োজন মতো, আর দেব প্রয়োজন মতো নুন।
বাসনগুলো
প্রয়োজন মতো নুন, কারণ
বেগুন পুরো লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে।
বেগুনটা আমি নুন দিয়েই ভেজেছি, তাই নুনটা একটু কমই দিলাম। এবার একদম সর্ষে বাটাটা দিয়ে যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ আমি এটা জাল দেবো, তারপরে আমি বেগুনটা দেবো। তো দেখতে থাকুন আমি কি করছি। তো জলটা পুরোটাই শুকিয়ে গেছে আর উপরটায় তেলটাও ভাসতে শুরু করেছে। এবার আমি বেগুন চারটে দিয়ে দেবো। দিয়ে দিলাম দুটো লঙ্কা। দাও, তোমার ছোটো মেয়ে আমাকে আজকে হেল্প করছে কাজে। আস্তে
বাবা কি গরম গরম।
এই খুন্তি দিয়ে দাও,
এইটা দিয়ে দেবো, হাতে দিয়ে দিই,
দাও
এটা দিয়ে দিই।
আস্তে। তো এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে নামাবো। আর এই যে তেলটা অনেকটাই বেরিয়ে গেছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। সব বাসনও আমি মেজে মেজে ধুয়ে রেখেছি। আর আজকে আমার ছোটো মেয়ে দেখুন কত কাজ করছে, আমি বারণ করা সত্ত্বেও আমার মেয়ে আমার বাসন ধুয়ে দিচ্ছে। তো শুরুটা ও করেছিল আজকে, আর ভিডিওটা শেষ আমি করছি। তো আর একটু হয়ে গেলে আমি নামাবো, একটু আস্তে করে জাল দিই, হয়ে গেলে দেখাবো আপনাদের। তো আমার বেগুন সর্ষে পোস্ত হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পুরো তেল ছেড়ে দিয়েছে। তো নামানোর পরে কেমন লাগে দেখাচ্ছি। তো আমার বেগুনটা এরকম হয়েছে, দেখুন, খেয়ে বলতে পারবো যে কেমন হয়েছে। আর আজকে কি কি রান্না করেছি সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। করেছি মাছের ঝোল, এটা যত সম্ভব গুজরালি মাছ বা কিছু। আর দু পিস মাছ ভেজেছিলাম, এক পিস খাওয়া হয়েছে ভাতের সাথে, আর এক পিস রয়েছে। আর বড় মেয়েকে সকালে চিংড়ি সর্ষে করে দিয়েছিলাম, এটারই সর্ষে বাটাটা ছিল, সেটা দিয়েই বেগুনটা করলাম।
না,
করে দিয়েছিলাম ডাল সেদ্ধ। আর এখানে কালকের একটু চিকেন রয়েছে, আর রয়েছে ভেন্ডি ভাজা।
ভেন্ডি ভাজা।
এটা করলো। আর এই যে ভেন্ডি ভাজা।
অনেকটাই ছিল, খাওয়া হয়েছে। আর ওদিকে ভাতও হয়ে গেছে, সকালের ভাত অল্প কটা ছিল, আর এখন আবার কিছুটা ভাত বসালাম। তো এই ছিল আজকের মেনু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। বলো।
আর সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত। মা, তোমার কেমন লাগছে? আমি আজকে একটুখানি তোমার হেল্প করে দিয়েছি তো।
ভালো লাগছে।
আমার এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। এখন আমি খেয়ে দিয়ে উঠলাম। মার বেগুনের রেসিপিটাও খুব ভালো হয়েছিল এবং মাছের ঝোলটা মা করেছিল সেটাও খুব ভালো হয়েছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলো না। আর তোমরাও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। কমেন্টের সাথে সাথে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমাদের অন্য যেই ভিডিওগুলো তাহলে তোমাদের কাছে তাড়াতাড়ি চলে আসতে পারে। সবাইকে টাটা।